সময় স্বল্পতার কারণে আসলে অ্যাঙ্গোলাতে কালান্দুলা ফলস বাদে আর অন্য কিছু খুব সময় নিয়ে আমার দেখা হয়নি। কিছুটা সময় কাটিয়েছিলাম লুয়ান্দা শহরে। তাছাড়া আসলে বিশাল এই দেশটা, যেটা আফ্রিকার সপ্তম দেশ সাইজ অনুযায়ী, সেটা দেখার আসলে অতটা সময় হয়নি। এখানে অনেক কিছুই দেখার আছে এবং বিশাল এই দেশটা আসলে অরিজিনালি একসময় পর্তুগিজ উপনিবেশিক একটা অঞ্চল ছিল, যার কারণে এখনো এখানকার ভাষা পর্তুগিজ। এবং সাইজে এত বড় হওয়ার কারণে এখানে অনেক টাইপের জিওগ্রাফি দেখা যায়। এখানে জঙ্গল আছে, এখানে সাভানা আছে, একদম দক্ষিণ দিকে নামিবিয়ার সাথে এখানে ডেজার্ট আছে বা মরুভূমি আছে, এবং উত্তর দিকে ইনফ্যাক্ট একটা ছিটমহলও আছে। দুই কঙ্গো, রিপাবলিক অফ কঙ্গো এবং ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর মাঝখানে একটা ছোট্ট জায়গা আছে যেটা নাম হচ্ছে কাবিন্দা, যেটা একসময় পর্তুগিজের হাতে ছিল, যার কারণে এটা এখন অ্যাঙ্গোলার অংশ এবং ওই অংশটা খুব জরুরি এবং ওটা নিয়েও কিছুটা আমাদের আজকে কথা হবে। তো অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডা হঠাৎ করে যদি কেউ দেখে, আসলে খুব জাঁকজমকপূর্ণ একটা জায়গা, বিশাল বিশাল কিছু স্কাই স্ক্রেপার, সুন্দর রাস্তা, সুন্দর অলিগলি এবং অনেক দেখে অনেক পয়সাওয়ালা একটা জায়গা মনে হতে পারে। এটা কথা আসলে কিন্তু অসত্য নয়। লুয়ান্ডা ইনফ্যাক্ট ঐতিহাসিকভাবে গত দশ পনেরো বছরে বেশ নাম কামিয়েছিল বিশ্বের সবচেয়ে দামি রাজধানী হিসেবে। ইনফ্যাক্ট দুই হাজার পনেরো দুই হাজার সতেরোর নিউজ আর্টিকেল যদি দেখে থাকেন, লুয়ান্ডা হচ্ছে the most expensive city on earth. এবং এখনো এক্সপ্যাট্রিয়েটদের জন্য, মানে বিদেশি যারা এসে এখানে কাজ করে বা থাকে তাদের জন্য এখনো মোস্ট এক্সপেন্সিভ সিটি হিসেবে লুয়ান্ডাকেই এখনো কনসিডার করা হয়। ইনফ্যাক্ট দুই হাজার তেইশ চব্বিশের নিউজ আর্টিকেল এগুলো দেখা যায়। এবং আসলে লিভিং এক্সপেন্সেস এখানে রিডিকুলাসলি হাই, এবং কিন্তু এটা হাই হওয়ার পিছনে কারণটা বেশ স্যাড। তো যেটা হয় যে অ্যাঙ্গোলার যে জায়গাটাতে অবস্থিত এটা আসলে খুব ফার্টাইল ল্যান্ড খুব, এবং এখানে একটা এগ্রিকালচারাল হিস্ট্রি ছিল। পর্তুগিজদের আমলে এখানে প্রচুর টাইপের অনেক টাইপের এগ্রিকালচার হতো। কিন্তু যেটা হয় উনিশশো একষট্টি থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত তার একটা দীর্ঘ স্বাধীনতা সংগ্রাম চলে। এবং এই স্বাধীনতা সংগ্রামের সময় যেটা হয় যে যুদ্ধের সময় এবং সংগ্রাম এবং অনেক ঝামেলার সময়গুলোতে এগ্রিকালচার বা ওভারঅল যে ইকোনমি আস্তে আস্তে একটু খাটো হয়ে আসে। এরপর তাদের উনিশশো পঁচাত্তর সালে তাদের একটা স্বাধীনতা হয় পর্তুগিজের কাছ থেকে, এবং স্বাধীনতার পরপরই নিজেদের মধ্যেই একটা অন্দরকণ্ডল হয়ে যায়, একটা নিজেদের মধ্যেই যুদ্ধ লেগে যায়। এবং এই গৃহযুদ্ধ চলে দীর্ঘ সময়, দুই হাজার দুই পর্যন্ত অফিসিয়ালি গৃহযুদ্ধ চলতে থাকে। এবং মজার একটা ব্যাপার হচ্ছে এই গৃহযুদ্ধটা কিন্তু অ্যাকচুয়ালি আরেকটা প্রক্সি ওয়ার, ভিয়েতনাম ওয়ারের কথা আমরা যতটা জানি, কোরিয়ান ওয়ারের কথাটা জানি, অ্যাঙ্গোলান সিভিল ওয়ার কিন্তু আমরা অতটা জানি না। কিন্তু অ্যাঙ্গোলান সিভিল ওয়ারটাও ভিয়েতনাম এবং কোরিয়ান ওয়ারের মতোই আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটা প্রক্সি ওয়ারগুলোর একটা ছিল। এক পাশে ছিল হচ্ছে যে মেইন পাওয়ারে যেই পার্টি ছিল এমপিএলএ, তাদেরকে ব্যাকিং দিচ্ছিল সোভিয়েত ইউনিয়ন এবং কিউবা, এবং কিউবা এখানে ইনফ্যাক্ট সশস্ত্র সাপোর্ট দিয়েছে। তাদের কিউবান আর্মি এখানে সার্ভ করেছে এবং তাদেরও বেশ কয়েক হাজার সৈন্য প্রাণ হারায় এই যুদ্ধে। অপরদিকে ছিল একটা গ্রুপ যার নাম হচ্ছে উনিকা। উনিকার আবার খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল যে উনিকাকে ব্যাকিং দিচ্ছিল একদিকে আমেরিকা, বা সাথে চায়নাও ছিল। এবং রিসেন্ট ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এবং চায়না কমিউনিস্ট হওয়ার পরে খুব রেয়ার একটা টাইম যেখানে চায়না এবং আমেরিকা একই সাথে একটা এক সাইডে যুদ্ধ করেছে। এটা was the one of the only times যে এই টাইপের কিছু একটা হয়েছিল। একদিকে উনিকা, একদিকে এমপিএলএ, আবার উত্তর দিকে আরো দুটো পার্টি ছিল। একটা অংশ ন্যাশনাল ফ্রন্ট ছিল, তাদেরকে সাপোর্ট দিচ্ছিল হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, যার নাম ওই সময় দেশটার নাম ছিল জায়ের। এবং কাবিন্দা, যে ছিটমহলটার কথা আমরা বলেছিলাম যে Democratic Republic of Congo Republic of কঙ্গোর মাঝামাঝি যে জায়গাটা কাবিন্দা, ওই কাবিন্দা এলাকায় একটা স্বাধীনতা সংগ্রাম তখন থেকে শুরু হয়েছিল, যেটা এখনো অ্যাকচুয়ালি চলছে। যদিও যুদ্ধ থেমে গিয়েছে, সেই ইন্ডিপেন্ডেন্স মুভমেন্টটা এখনো কিছুটা চলছে কাবিন্দায়। কাবিন্দার মানুষজন আসলে বলতে চায় যে তারা, যেটা আসলে সত্য, যে তারা আসলে কালচারালি এবং এথনিক্যালি তারা ডিফারেন্ট মানুষ, তারা আসলে একটা ভিন্ন দেশ হওয়াই উচিত ছিল, যেটার বৈধতা কিছুটা আছে, কিন্তু অবভিয়াসলি অ্যাঙ্গোলা এখানে কাবিন্দাকে ছেড়ে দিতে চায় না। এবং সেটার কারণটাই হচ্ছে যুদ্ধের এতদিন চলার পিছনে আরেকটা কারণ। অ্যাঙ্গোলাতে যেটা হয় যে যুদ্ধের সময় তেল পাওয়া যায় এবং এই তেলের একটা লার্জ অংশ এই কাবিন্দা ছিটমহল এলাকাতেই পাওয়া যায় এবং ওই এবং ওইখানকার সমুদ্র অঞ্চলেই পাওয়া যায়, এবং এটাই অ্যাঙ্গোলার পুরো ইকোনমিকে ড্রাইভ করে। তো যুদ্ধের সময় যেটা হয়েছিল যে এগ্রিকালচার আস্তে আস্তে ভেঙে চুরে পড়ে, অনেকটাই হাল চাষ টাস করা মানুষ ভুলে যায়। এরপরে যখন যুদ্ধ শেষ হয়, আস্তে আস্তে যখন রিকভার করা শুরু করে, তখন তাদের মধ্যে তেল চলে আসে। তো তেল খুঁজে পাওয়ার পরে তো আসলে আর কারো অন্য কিছু থেকে তাকানো নাই। এবং এখন কারেন্টলি তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট তাদের সোসাইটি, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট তাদের economy is covered completely by oil money. এবং অয়েল আসার পরে যেটা হয় যে এখন আমেরিকা, চায়না, ইউরোপিয়ান ইউনিয়ন অনেক জায়গা থেকে ইনভেস্টমেন্ট আসা শুরু হয়, অনেক এক্সপ্যাট্রিয়েটরা এসে এখানে কাজ করছে, যেটার জন্য লুয়ান্ডার প্রাইস অফ লিভিং বেড়ে যায়। অপরদিকে তাদের নিজস্ব যেহেতু কোনো এগ্রিকালচার নাই, নিজস্ব যেহেতু প্রডিউস তেমন নাই, তারা completely dependent on import, food, medicine, cosmetics, একদম বেসিক সাপ্লাইজ যেগুলো আছে সবকিছুই they have to import from elsewhere. এবং এই যে ইম্পোর্ট করতে থাকে, ইম্পোর্ট করার কারণে সবকিছুর দামও প্রচন্ড লেভেলে বেড়ে যায়। এবং এটা অবাক করা একটা জায়গা যে এরকম এভাবেই সবকিছু জিনিসের দাম বেড়ে আসলে লুয়ান্ডা সেই টাইটেলটা পায় যে the most expensive city on earth. এখনো মনে হয় দুই বা তিন নম্বরে আছে, কিন্তু রাজধানী হিসেবে এবং একটা এক্সপ্যাট্রিয়েটদের জন্য থাকা হিসেবে এখনো মনে এখনো এক নম্বরের দিকে। তো অপরদিকে মানে এত টাকা পয়সা আসছে যে মনে হতে পারে যে এটা কি আসলে মানে নিশ্চয়ই দেশটা নিশ্চয়ই খুব অ্যাডভান্সড অথবা কিছু, আসলে তেমন কিছু না। শহরটা খুব জাঁকজমকপূর্ণ হলেও একটু দূরে চলে গেলে আসলে all that glitters is not gold.
শহরের বাইরে কিন্তু জীবনযাপন অ্যাকচুয়ালি ভেরি চিপ। আমরা যখন কালান্দুলা ফলসে গিয়েছিলাম, ওখানকার যে ট্যাক্সি, ওখানকার যে আমরা যে শেয়ার ট্যাক্সি গাড়ি যে আমরা ভাড়া করছি, এগুলো was actually very reasonably priced, তেমন কোনো দামই ছিল না। এটা ছিল এক এক নম্বর। সেকেন্ড যে ব্যাপারটা হচ্ছে, যেটা আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে অনেক সময় হয়ে থাকে, যে একটা সিরিয়াস লেভেলের বৈষম্যের ব্যাপার থেকে যায়, যে একটা একটা স্মল মাইনরিটি অফ পিপল আছে এবং একটা এক্সপ্যাট্রিয়েট কমিউনিটি আছে যাদের কাছে অনেক টাকা, প্লাস the majority of মানুষের কাছে তেমন টাকা নেই। এই কারণে এত রিচ হয়ে যাওয়া দেশটাও, যেটা ইকোনমিটা এতটা সাপোজেডলি বুমিং হওয়ার কথা, সেই দেশেও আমরা যেটা জানতে পারি যে গড় আয়ু হচ্ছে পৃথিবীর সবচেয়ে কম গুলোর মধ্যে একটি। মানে এখানকার মানুষের গড় আয়ু খুবই কম। এখানে শিশু মৃত্যুর হার খুবই হাই, ডিসপাইট the fact যে ওদের এত এতগুলো অ্যাডভান্সমেন্ট হয়ে গিয়েছে, তাও এই যে বেসিক যে মার্কার্স গুলো, এই জিনিসগুলোতে আমরা এই জিনিসগুলোতেই অ্যাঙ্গোলা অনেকটা পিছিয়ে আছে। কিন্তু এটার সাথে আবার যেটা হয়, এবং এটাই এক পর্যায়ে গিয়ে একটা অলমোস্ট একটা রেভলিউশনারি লেভেলে পৌঁছে গিয়েছিল এই গত জুলাই মাসে, জুলাই দুই হাজার পঁচিশে অ্যাঙ্গোলার রাস্তাঘাটে একটা মারাত্মক লেভেলের আন্দোলন শুরু হয়, এবং আন্দোলন তুঙ্গে যখন চলে যায় তখন অ্যাঙ্গোলার কারেন্ট যে রাষ্ট্রপতি, সে যে নিচে যারা নিজেরাই গত পঞ্চাশ বছর ধরে পাওয়ারে আছে, আমার সাথে যে ওই আরিফ ভাইয়া ছিল, উনি খুব মজা করে বলেছিল যে এখানে আসলে ইলেকশন হয় না, কিন্তু ইলেকশন কমিশনার আছে। যাই হোক, পঞ্চাশ বছর ধরে যে পাওয়ারে আছে, ওনারা গুলি চালিয়ে আন্দোলনটা দমন করে দেয়, এবং আন্দোলনটা এখন মোটামুটি দমন হয়ে গিয়েছে। কিন্তু ওভারঅল এই জায়গাটা, এইগুলো নিয়ে তেমন বেশি কথা বলা যায় না। স্বৈরাচারী শাসন ব্যবস্থায় যেটা হয় যে তাদের কারো নাম নেওয়ার সময়ও মানুষ দুই চারবার ভেবে নাম নেয়, এটা নিয়ে তেমন কথা হয় না। ইনফ্যাক্ট এই কয়দিন আগেই বিবিসিতেও এটা নিয়ে একটা কথা বলা, একটা নিয়ে একটা আর্টিকেল করা হয়েছিল, যেখানে তারা বলছিল যে জুলাইতে এই কয়েকজন এতজন মানুষ মারা গেছে, এটা নিয়েও আসলে সেভাবে ওপেনলি কথা বলা যায় না। কিন্তু তাছাড়া যেটা হয়েছে যে অ্যাঙ্গোলার ভালো হচ্ছে যে অ্যাঙ্গোলা একটা সেন্স অফ সেফটি আছে, এখানে কোনো যুদ্ধ এখন নাই, এবং এই যে সেফটি যেটা হয়েছে এটার কারণে এখানে একটা বিশাল এক্সপ্যাট্রিয়েট কমিউনিটি এসে সেটেল করা শুরু করেছে। এই এটা ইস্ট আফ্রিকা থেকে এরিট্রিয়া, সোমালিয়ান এসেছে, ওয়েস্ট আফ্রিকা থেকে বুরকিনা ফাসো, মালি, নিজের, ওখান থেকে মানুষ আসছে। এবং অবাক করা হচ্ছে আসলে মরিটানিয়া থেকে একটা বিশাল গ্রুপ অফ মানুষ আসছে। এবং আমরা যখন কালান্দুলা ফলস থেকে ফিরে আসছিলাম, আমরা তখন গাড়ি খুঁজে পাচ্ছি না। আমাদের রাতে বাস ছিল, বাসের টিকিট করা ছিল, বাট আমি আসলে বাসটা নিতে যাচ্ছিলাম না, কারণ পরের দিন সকালে আমার ফ্লাইট, এবং আগের বার যেহেতু বাসের ডিলের কাহিনী ঘটেছিল, এই জন্য আমরা একটু ওয়ারিড ছিলাম যে হবে কি হবে না। তখন আমরা বিভিন্ন জায়গায় গাড়ি খুঁজছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। এমন সময় কাকুসোতে একটা মরিটানিয়ান লোকের দোকানে এসে বসি, সেখানে আমরা কিছুক্ষণ একটু হাত মুখ ধুই, নামাজ পড়ি, এবং তাদের সাথে কিছুটা কথাবার্তা বলা শুরু হয়, কিছুটা পর্তুগিজ, কিছুটা আরবিক, কিছুটা স্প্যানিশ, কিছুটা ইংলিশ মিলাই ঝুলাই এভাবে কথা বলছিলাম। তাদের সাথে কথা বলতে বলতে আমি গত বছর যে মরিটানিয়া গিয়েছি, মরিটানিয়াতে তাদেরকে কথা বলছিলাম। খুব মজার ব্যাপার হচ্ছে ওরা দুইজনের একজনও মরিটানিয়ার যে অ- অসম্ভব সুন্দর জায়গাগুলোতে আমি আমরা গিয়েছিলাম, সেই জায়গাগুলো আসলে তারা নিজেরাই দেখে না। তাদেরকে আমি মানে আমার বেশ মজা লাগছিল যে মরিটানিয়ানদেরকে আমি মরিটানিয়ার ভিডিও এবং ছবি দেখিয়ে দেখিয়ে তাদেরকে দেখাচ্ছিলাম যে দেখেন, আপনাদের দেশটা আসলে কতটা সুন্দর। এগুলো নিয়ে কথা বলতে বলতে মরিটানিয়ান সেই ভদ্রলোক যে একটা বেসিক্যালি একটা মুদির দোকান সে ওখানে ওন করে এবং এরকম হাজার হাজার মুদির দোকান এর ওনারশিপ আসলে হচ্ছে মরিটানিয়ানরা এই দেশে, তারা সে এসে সে আমাদেরকে বেশ অনেকটা সাহায্য করেছিল একটা গাড়ি টাড়ি ম্যানেজ করে দেওয়ার জন্য। পরে আমরা একটা শেয়ার্ড গাড়িতে করে আমরা লুয়ান্ডা ফিরে আসি আমরা তিনজন। এটা বেশ মজার একটা অ্যাডভেঞ্চার ছিল। রাতের বেলা অন্ধকার হয়ে যায়, আনফর্চুনেটলি আমরা অ্যাক্সিডেন্টও দেখি, অ্যাক্সিডেন্টের সাথে একজনের একটা মৃতদেহ দেখা হয়। ব্যাপারটা আসলে খুবই স্যাড। রাস্তা কিছুটা খারাপ ছিল, এখানে এরকম অ্যাক্সিডেন্ট হওয়া অসম্ভব না। ট্রাভেল এমন আসলে অনেক কিছুই দেখা হয়, মানে এটা একদিকে আমরা একদম অচেনা অপরিচিত একজনের কাছ থেকে এরকম লেভেলের সাহায্য পাওয়া, এবং এটা ওভারঅল শুধু এই মরিটানিয়ান ভদ্রলোক না, ওভারঅল অ্যাঙ্গোলান মানুষজন আমাদের এই দুই দিনের সফরে কালান্দুলা ফলসে যাওয়া আসা এর মধ্যে আমরা বেশ সাপোর্টিভ ছিল। অপরদিকে আমরা দেখছি যে এরকম একজনের মৃত্যু দেখা, ট্রাভেলের একটা দিকগুলোর একটা মানে অনেকগুলো দিকের একটাই হচ্ছে আসলে জীবন দেখা। একদিকে আমরা একজনের মানে অপরিচিত একজনের মৃত্যু দেখে কিছুটা শোকাবর্ত হওয়া, কিছুটা শোক অনুভব করা, আবার অপরদিকে অপরিচিত মানুষের যে সীমাহীন কাইন্ডনেস, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না যে মানুষ আসলে কতটা কাইন্ড হতে পারে অন the road. এবং এটা শুধু অ্যাঙ্গোলা না, এটা অন্যান্য অনেক দেশে আমি দেখেছিলাম। বাট ওভারঅল অ্যাঙ্গোলা একটা বেশ নাইস এক্সপিরিয়েন্স। এখানে বেশ সুন্দর কিছু জায়গা আমরা দেখেছি, শহরটাও বেশ সুন্দর, শহরের দামি জায়গা কম দামি জায়গা মিলিয়ে ঝুলিয়ে আসলে একটা দেশ। ওভারঅল বেশ সেফ একটা জায়গা টু ভিজিট। এবং এখন যেহেতু ই ভিসা হয়ে গেছে বাংলাদেশিদের জন্য, আমি অ্যাকচুয়ালি বলবো বাংলাদেশি কেউ যদি খুব ইন্ট্রেপিড ট্রাভেলার হয়ে থাকেন, I would say actually go visit Angola.